Chief adviser chief adviser of the interim government, chief মানে প্রধান, অ্যাডভাইজার মানে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা অফ the interim government মানে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস মানে professor Mohammad Yunus has express, সে প্রকাশ করেছে, সে বলেছে যে concern concern say he express concern that, সে সতর্ক বা সে মানে বলেছে যে attempts to derail trade the upcoming upcoming election election may come may come from powerful মানে quarters quarters forces মানে জোর দিচ্ছে for from the both side মানে দুইটা সাইড থেকে জোর দিচ্ছে, অ্যান্ড আউটসাইড বাহির থেকে, ইনসাইড এবং আউটসাইড দুইটা থেকে কী দিচ্ছে মানে মানে প্রেশার দিচ্ছে। Will try to মানে তারা কি ট্রাই চেষ্টা করতেছে স্যাবোটেজ স্যাবোটেজ করছে the election মানে ইলেকশন একটু বালচাল করতে বা অন্য কিছু করতে তারা কি করতেছে মানে চেষ্টা করতেছে। This won't be small, এটা কিন্তু কোনো ছোটো হবে না। It this won't be small, এটা কিন্তু ছোটো হবে না। স্কেটার এফোর্ট, এটা মানে এই যে এফোর্টসটা মানে সবখানে যে চেষ্টাটা সবখানে ছড়িয়ে গেছে। They will come with they will come তারা আসবে উইথ মেজর স্ট্রেংথ, তারা খুবই শক্তি নিয়ে আসবে। সাডেন অ্যাটাকস মানে হঠাৎ যে আক্রমণ মে অকর মানে যে কোনো সময় আক্রমণ হতে পারে। This election will be challenging, এই ইলেকশনটা খুবই কী হবে চ্যালেঞ্জিং হবে। নো ম্যাটার কোনো ব্যাপার না, how many Sturm মানে কোনো ব্যাপার নাই যতগুলো ঝড় আসুক না কেন, কাম our way যতই ঝড় আসুক না কেন আমাদের রাস্তাতে, we must overcome আমরা সেটা অতিক্রম করব বা আমরা সেটা জয় করব, দেম আমরা তাদেরকে কি করব মানে মোকাবিলা করব। প্রেস সেক্রেটারি শফিউল আলম কোট আছে, উনি বলেছেন the chief adviser said today, সে উনি বলেছে আজকে যে প্রধান উপদেষ্টা সেটা বলেছে আমাদেরকে। The first coordination, এই যে the first coordination meeting, এই যে সহযোগী একটা যে সভা, ahead of the thirteenth national parliamentary election, the তেরোতম যে যে মানে তেরোতম যে পার্লামেন্টারি ইলেকশন সেটা সেটা সেটাকে সামনে রেখে সেটা একটা মিটিংয়ে চেয়ার্স বাই চেয়ার বাই যেটা চেয়ার্ড হয়েছে বাই মানে যেটা পরিচালিত হয়েছে by adviser Mohammad Yunus was held today, সেটা সেখানে অনুষ্ঠিত হয়েছে ওয়েন্সডে বুধবারে অ্যাট যমুনা যমুনাতে। লেটার পরে ইন the afternoon মানে বিকাল দিকে প্রেস সেক্রেটারি বা শফিকুল আলম ব্রিফ উনি বলেছেন রিপোর্টার্সকে, তিনি বলেছেন অ্যাবাউট the meeting, meeting সম্পর্কে বলেছেন, ডিসকাশন সম্পর্কে বলেছেন, ওখানে কি বলা হয়েছে সে আমরা বলেছেন at the foreign at the service response to the question মানে অনেকগুলো প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন this press secretary said that by attacks মানে এই attack chief adviser did not mean বোঝাতে চায়নি ফিজিক্যাল অ্যাসাল্ট মানে সে তিনি বোঝাতে চায়নি যে ফিজিক্যালি মানুষকে অ্যাটাক করবে, যে নির্বাচনকে অ্যাটাক করবে বা অন্য কিছু করবে, ঝামেলা করবে, but also but also সাইবার অ্যাটাক, মানে এটা হতে পারে সাইবার অ্যাটাকও হতে পারে, ডিসইনফরমেশন মানে ডিসইনফরমেশনের মাধ্যমে ক্যাম্পেইন, ডিসইনফরমেশন ক্যাম্পেইন মানে এটা হতে পারে, আমরা জানছি ডিসইনফরমেশন মানে মনে হচ্ছে মানে কোনো ভুল তথ্য বা সেটা বলা হচ্ছে মানে নিজে আমি একটা মিথ্যা কথা বলতেছি কিন্তু আমি অন্য অন্যকে সেটা ভুল বলতেছি, কিন্তু আজ আমি যে জানি সেটা সত্য, এই যে আমি সত্যকে মিথ্যা বলে ছাড়া দিচ্ছি সেটাকে বলা হচ্ছে ডিসইনফরমেশন।
এখানে।
ওকে, ক্যাম্পেইন, সেরকম ক্যাম্পেইন চলা চলতে পারে অন সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে। This associate, the associated, এই যে এই যে একত্র, উইথ উইথ ফলেন পড়তে পারে বলা হচ্ছে অটোক্র্যাটিক রেজিম, মানে এটা হচ্ছে কি একটা হচ্ছে মানে একগুঁয়ে একটা কি মানে ক্ষমতা হতে পারে। ইচ অ্যালাইস বন্ধুর সাথে do not want to be free, মানে মুক্ত হতে চায় না, ফেয়ার ইলেকশন, তারা হচ্ছে ফেয়ার ইলেকশন থেকে মুক্ত হতে চায় না, তারা তারা হচ্ছে কি ইন ইন this country তারা মানে ইনভলভ হতে চায়, তারা বিশৃঙ্খলা করতে চায় আর কি। Everyone everyone has been asked, জিজ্ঞেস করেছে টু রিমেন ভিজিলেন্ট, সবাইকে everyone has been asked মানে স্পেসিফিক করা হচ্ছে সবাইকে, everyone has been asked সবাইকে সতর্ক থাকার জন্য, ভিজিলেন্ট মানে সতর্ক সজাগ থাকার জন্য তিনি উপদেষ্টা তিনি বলেছেন সবাইকে। According to the press secretary general, বলা হচ্ছে according to the press secretary, two hours meeting focus on four key issues, মানে এখানে চারটা বিষয় নিয়ে বলা হয়েছে। The the posting of field administration officials, মানে যে প্রশাসনিক যে কর্মকর্তা আছে মানে সেগুলোর পোস্টিং ব্যাপারে, ল অ্যান্ড অর্ডার মানে আইন এবং সে আদেশ কীভাবে হবে সে সিচুয়েশন সম্পর্কে বলেছেন, training of election related personnel মানে সেগুলো সম্পর্কে বলেছেন, and ways to counter misinformation on social media, এই যে নির্বাচনের সাথে কী করা হচ্ছে এবং কেউ যদি মানে কোনো যদি ইনফরমেশন যদি ছড়িয়ে দেয় সোশ্যাল মিডিয়াতে সেগুলোর ব্যবস্থা কী হবে সেই বিষয় নিয়ে তারা এখানে বলা হয়েছে। No posting in home or in lost district, এটা বলা হচ্ছে। দেখেন the press secretary said that তিনি বলেছেন যে in the field in the administration মানে দ্য যেটা যে প্রশাসন যে মাঠের যে প্রশাসনটা নিয়োগ করবে সে সম্পর্কে বলা হচ্ছে, particularly position is like D C, ওনার ওনার রোলটা কী হবে, A D C U N O including those with with judicial responsibilities, তাদের দায়িত্বগুলো কী হবে, no one who had been involved মানে কেউ এখানে জড়িত হবে না, in the last three elections will be assigned, মানে the in the last three election এই যে গত তিনটি ইলেকশন will be assign সেটাকে মনে করা হবে this time, এই এই সময়কে সবাই মনে মনে করে দিচ্ছে সেগুলো কীভাবে হয়েছে সেগুলো। Even those who had a minor role মানে তাদের কিন্তু খুব প্রধান যে রুলগুলো আছে নিয়ম আছে in those election will not be assign this time, মানে যারা আগে এই তিনটে ইলেকশনে যারা এই রুল প্লে করেছে বা কোনো কিছু বলে নাই, যার ইচ্ছে মতো ভোট দিয়েছে সেরকম রুল এখন প্লে করা হবে না। তা সে ওদেরকে বলা হচ্ছে ডিসি এডিসি ইউনো এদেরকে মানে বিশেষ করে জোর দিয়ে বলা হচ্ছে তাদেরকে যেন দায়িত্ব পালন করে, তাদের যেন জনগণ যেন অধিকার পায়।
Posting decisions will take into account, take into account, um, so take into that, take into account মানে দায়িত্ব নেওয়া বা বিবেচনা করা। The the posting decision, এই যে পোস্ট করা মানুষকে কোন কোন মানুষ মানে কে কোন রোল প্লে করবে সেটাকে বলা হচ্ছে posting decision will take into account, মানে বিবেচনা করা হবে ইচ অফিসার্স বলা হচ্ছে political application and physical fitness, মানে ওদেরকে মানে যারা তাদেরকে দায়িত্ব দেওয়া হবে তাদেরকে মানে চেক করা হবে, তাদেরকে বিবেচনা করা হবে তারা আসলে যোগ্য কিনা, অ্যান্ড প্রফেশনাল কম্পিটেন্স তাদের কি সেরকম কনফিডেন্স আছে কিনা, in any media reports of irregularity এবং তাদের কোনো ইরেগুলারিটি আছে কিনা মানে কোনো সোশ্যাল মিডিয়ায়, সেগুলো সব চেক করা হবে। He said the most capable officials, মানে হচ্ছে সে he said the most capable official মানে খুবই দক্ষ কর্মকর্তা will be assign মানে নিযুক্ত করা হবে to the most sensitive areas, মানে যেগুলোতে খুবই ইয়ে আছে সেগুলোতে অ্যাসাইন করা হবে, খুবই খুবই দক্ষ মানুষকে সেখানে কী দেওয়া হবে, নিয়োগ দেওয়া হবে নির্বাচনের সবাই। হাউএভার যাই হোক, no one will be posted, কেউ পোস্ট করা হবে না, পোস্ট মানে পোস্টেড হবে না, দিয়েও হবে না ইন their home district, মানে তাদেরকে হোম ডিস্ট্রিক্টে তাদেরকে কাউকে দেওয়া হবে না, মানে সব এলোমেলো করে ফেলা হবে। Or that of their in own loss, মানে যেন নিজের যেন সেই নিজের রোলটা প্লে করতে না পারে, নিজে যেন নিজে সেখানে ভোট দিতে না পারে বা সুযোগ করে দিতে না পারে। It will be ensure, নিশ্চিত করা হবে দ্যাট, আরও নিশ্চিত করা হবে যে নো ওয়ান is posted, কাউকে পোস্ট মানে দেওয়া হবে না, ওয়ার their relatives আর মানে কন্টেস্টিং, মানে যেখানে তাদের মানে আত্মীয়রা কী করতেছে, কন্টেস্টিং করতেছে, প্রতিযোগিতা করতেছে ইন the election, ইলেকশনে যেখানে মানে আত্মীয় আছে সেখানে তাদেরকে দেওয়া হবে না, অন্য একটা জেলায় বা অন্য একটা উপজেলায় তাদেরকে দেওয়া হবে। সে শফিকুল আলম। The posting process will be on one November, মানে এটা মানে মার্ক করা হবে, এটা বিবেচনা করা হবে নভেম্বর এক তারিখ থেকে। He added that the advisor for home affairs inform that মানে ফর হোম অ্যাফেয়ার্স মানে এবং অ্যাডভাইজার দুজন বলেছে যে জানিয়েছে the meeting that similar measures are been taken for police posting, এখন পুলিশ পোস্টিং সম্পর্কে বলা হচ্ছে অ্যান্ড সেড লিস্ট অফ মানে superintendent superintendent of police for all sixty four district have already been prepared, মানে সেখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে বিভিন্ন যে জেলা বা বিভিন্ন যে আপনার যে এসপি সেটা বলা হচ্ছে police posting and list of superintendent of police, মানে সে কে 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 এখানে দায়িত্ব পালন করবে সেরকম অলরেডি প্রিপেয়ার প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। So viewers, this all about about the ahead election of national Bangladesh. I hope I make I made you clear a little bit. So if you like this video, if you surely learn something new, so you should subscribe my channel, and thank you so very much.